নমস্কার, আমি শুভাশিস রায়। আজকে আমি আপনাদের বিষয়ে অনেক কিছু জানাতে চাই, যেটা আমাদের প্রাত্যহিক এবং দৈনন্দিন জীবনে প্রত্যেকের কাজে লাগবে। আচ্ছা, আমরা যে জ্যোতিষীর কাছে যাই, জ্যোতিষীর কাছে নানা ধরনের পরামর্শ নেই, সে পরামর্শ নিয়ে আর পরে আমরা কতটা ডেভেলপ করতে পারি সেটাকে একদম ভেবে দেখেছি ভেবে দেখেছি কি এই জ্যোতিষীর আসার পর আমার ডেভেলপ হয়েছে কি না। অনেক অনেক নানা প্রশ্নের মধ্যে দিয়ে যায়, তারা বিভিন্ন কথা বলতে চায় যে আমাদের এই জ্যোতিষী এই করেছে তা করেছে। মূলত একটা জিনিস কি, আপনার কপাল, কর্ম, এই দুটো যদি আপনার ঠিকঠাক চলে তাহলে আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে। কর্মের মধ্যে মনোযোগ নিবেশ করবেন, কর্ম আপনাকে সফলতার দিক নির্দেশ করবে। আর যেটা বাকি দিক হলো সেটা হলো কর্মের মধ্যে দিয়ে অনেক বাধা বিঘ্ন আসে, সেগুলো আপনার জ্যোতিষী একটা সলিউশন তৈরি করে দেয়, যেই সলিউশনটা আপনাদের জীবনে কাজ করে ভালো দিক। সেই ভালো দিকটা হচ্ছে তোমরা কি করে নিজেকে ডেভেলপ করলে। আর একটা বিষয়, যদি আপনার বাড়ির রান্নাঘর, বাথরুম এই দুটো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার আশা করি কোনো সমস্যা আসবে না। কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো এই জ্যোতিষ মতে যদি আমি আলোচনা করি সেটা হলো এই, আপনি যে মাসে যে ঘরটা করতে হবে এইটা একটা ভালো জ্যোতিষীর নির্দেশ মেনে ঘরটা করা উচিত। আপনি যদি শনি মঙ্গলবার না বাছেন আপনার তো ফল হবে, আপনার সমস্যা বৃদ্ধি পাবে। আপনি বৈশাখ মাসে উত্তর পথে ঘর করলে ভালো হয়, ফাল্গুন মাসে উত্তর পথে ঘর শুভ দিন হয়। কিন্তু আপনার কাছে টাকা আছে, ইউজ পরিমাণ টাকা আছে, আপনি তখন বললেন যে না কোনো জ্যোতিষ পরামর্শ নেওয়ার দরকার নেই, আজকে শনিবার মঙ্গলবার চৈত্র মাস যাই হোক না কেন, একটা প্রবাদ আছে চৈত পৌষ ভাদ্র বানতে ঘর দর। এইটা আমরা অনেকে জানি কিন্তু মানতে চাই না, কিন্তু এর খেসারতটা কিন্তু আমাকে দিতে হবে, যে ব্যক্তি ঘরটা সূচনা করবে, ঘরটা করবে। একটা বড় ঘটনা তখনই ঘটবে যখন আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনি তো সুখের আশায় অনেক টাকা খরচ করে একটা বাড়ি করছেন, বাড়িটা আপনার ডেভেলপ করার জন্য আরো অনেক কিছু ইনভেস্ট করছেন, সুন্দর একটা মডেলিটি চেষ্টা করছেন, মডেল মডার্ন মডেল মডার্নাইজেশন যাই করুন আপনি, আপনার বাড়িতে যদি বাস্তু দোষ থেকে বসে, আপনার কারণে কিন্তু বাস্তু দোষটা হচ্ছে, আর কারো কারণ না। আপনি যে দিনটাকে বাস্তু নির্মাণ করবেন সেই দিনটা যদি আপনার ফেভারিট না হয়, ভালো না হয়, আপনার অল্টারনেট ভাবে আপনার বাস্তু দোষ এসে যাবে।
এবার আপনি অনেক জ্যোতিষীর কাছে যাবেন, অনেক শাস্ত্রীর কাছে যাবেন, অনেক তান্ত্রিকের কাছে যাবেন, যে আপনার কোনো সুরাহা আসবে না। কেন আসবে না? আপনি প্রথম দিন যেদিন সূচনা করছেন সেই দিনটাই তো আপনার ভালো না, আর সেই কারণে আপনাকে এর খেসারতটা দিতে হবে। আপনার নানাবিধ অসুখ আসবে, কাজের সমস্যা আসবে, ব্যবসা লস খাবেন, ছেলে মেয়ে কথা শুনবে না, হঠাৎ করে একটা কাজ করবেন সে কাজে আপনার ফল্ট হবে। সেটা একমাত্র কারণ হলো আপনার বাড়িটা। এর জন্য আপনি একজন ভালো ইনভেস্টর, ভালো বিজনেসম্যান, ভালো যাই কিছু হন না কেন, সেটাতে কোনো ম্যাটার করে না। আপনি যখন শুরু করলেন, মনে করেন আপনার দশ বছর খুব সুন্দর গেল, তার পরবর্তী সময়টা আপনার তো খারাপ আসবে, এটা তো অবশ্যই, তো এটাই তো নিয়ম। আপনার যে সময়টা আসবে তখন তো সেটা খারাপই হবে, আর খারাপ ফল আপনাকে অবভিয়াসলি আপনাকে ভোগ করতেই হবে। এর জন্য আপনি তখনই যদি গ্রহযোগ্য, শান্তিযোগ্য, এ তান্ত্রিক সে তান্ত্রিক করেন, আপনার তো কোনো কাজ হবে না, কারণ আপনি সে কাজটা প্রথম থেকেই নষ্ট করে ফেলেছেন, এর ডিফল্ট তো আপনাকে ভোগ করতেই হবে। এই বলে আপনি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। নমস্কার।